ওই দিন একটা সিদ্ধান্ত নিয়েছে, প্রদেশ কমিটির সিদ্ধান্তের বাইরে আমি কথা বলতে পারি না, কিন্তু তবু কি জানি কাঠালিয়া ব্লকের নিচে আধা ঘন্টার মতো আলোচনা করেছে বিজেপির কিছু নেতৃত্ব। আজকে কাঠালিয়া ব্লকে মিটিং আছে তার।
বুথে বুথে কাজ শুরু করেন, প্রত্যেকটা ব্লককে শক্তিশালী।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগত জানাই স্বাগতম।
আজকে সোনামুড়া বিধানসভা নির্বাচন ক্ষেত্রের এবং পার্শ্ববর্তী ধনপুর ও বক্সনগর মিলিয়ে মোট একশো ষাট জন একশো ষাট জন ভোটার সাঁইত্রিশ পরিবার থেকে এসে কংগ্রেস দলে যোগদান করে। তারা কেউ বিজেপি থেকে, কেউ সিপিআইএম থেকে, কেউ তিপ্রা মথা থেকে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে কংগ্রেস দলে এসে তারা যোগদান করে। কংগ্রেস দলে তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কথা বিবেচনা করে বিভিন্ন আদর্শ ত্যাগ করে জাতীয়তাবাদী আদর্শে গান্ধীয়ানা রাজনীতিতে বিশ্বাস রেখে যারা যোগদান করেছেন তাদের প্রতি আমাদের কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত জানিয়ে দলের কাজে তাদেরকে আমরা আত্মনিয়োগ করার জন্য চেষ্টা আমরা করব। আমাদের দলের তরফ থেকে উদ্যোগ নেওয়া হবে। বিভিন্ন ব্লকে এবং জেলাতে তাদের নেতৃত্বকে জায়গা করে দিয়ে আগামী দিন এই দলের যে কর্মসূচি, এই কর্মসূচি বাস্তবায়নে তাদেরকে আত্মনিয়োগ করার জন্য আমরা আহ্বান জানাই।
আমরা কি ধরে
সন্তান বিক্রি হচ্ছে, অভাবজনিত কারণে আত্মহত্যা বাড়ছে। এই মহকুমাতেও গত কালকেই একটা ঘটনা ঘটে। আরও আরও কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে মানুষ অভাবের তাড়নায় কেউ চুরি ডাকাতি রাহাজানির পথ বেছে নিচ্ছে। সর্বস্তরে এই আমাদের আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি দিন দিন এটা খারাপ হচ্ছে, মহিলাদের প্রতি নির্যাতন বাড়ছে। এহেন পরিস্থিতিতে একটা সরকার সুশাসনের কথা বলছে, ফ্লেক্সের সুশাসন, বিজ্ঞাপনের সুশাসন, এটা কি সরকার?
কোথা থেকে সুশাসনের সংজ্ঞা বের করলো যে রাজ্যের মানুষ অভাব অনটনে থাকবে, খাদ্য পাবে না, অথচ তারা বিভিন্ন প্রকল্পের শুভারম্ভ করতে গিয়ে কোটি কোটি টাকা বিজ্ঞাপনে খরচ করছে। মানুষের খাদ্যের প্রয়োজন, বাসস্থানের প্রয়োজন, মানুষের জীবন ধারণের জন্য কর্মসংস্থানের প্রয়োজন, এগুলির দিকে সরকারের নজর নেই। যখনই তথ্য বেরোয়, রাজ্য সরকারের মন্ত্রীরা মিথ্যাচার করেন, তারা বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করেন। তাদের মিথ্যার বেসাতি আমরা তাদের মুখোশ খুলে দিয়ে তাদের এই তথ্যগুলিকে আমরা পুনরায় সেগুলিকে সংশোধিত আকারে রাজ্যের যা বর্তমান অবস্থা এই তথ্য তুলে দিয়ে জনসাধারণের সম্মুখে নিয়ে যাচ্ছি। আমরা আশা করছি জনগণ বুঝতে পারছে, লোকসভাতেই জবাব পাবে।